আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো গত সপ্তাহে ভিডিও ছাড়তে পারিনি, আজকে সপ্তাহ শনিবার, আপনারা ফারুক ভাই ভিডিও দেখতেছেন, চেষ্টা করি ফারুক ভাই ভিডিও রাখার জন্য। আজকে কয় পেয়ার কবুতর আছে ভাই?
প্রায় 30-35 পেয়ার।
ঘুঘু পাখিও তো আছে, বাজিগর পাখিও আছে, আর আকর্ষণীয় জিনিস আছে, সেটা হচ্ছে কি ককাটেল।
ঘুঘু পাখিতে প্রায় 40। একদম আকর্ষণীয় ককাটাল আছে একবার রানিং পেয়ার।
ককাটেল একবারে যেটা সবচেয়ে ডিমান্ডিং কালার, ইয়েলো কালারের মধ্যে, তাই না?
কালারটা খুব সুন্দর কালার এবং এটার চাহিদা বর্তমান বেশি পাখিগুলো।
ছোট রানিং পেয়ার।
এটা রানিং পেয়ার।
আচ্ছা ভাই, এখানে আসার ঠিকানা, মোবাইল নাম্বারটা,
ভাই আমার এখানে আসার ঠিকানা Baipail Palashbari, Ashulia, Savar, Dhaka.
Phone number?
Phone number 01957502192। এটা আমার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সবই আছে। এটার ভিতরে সব কিছু আছে। যাদের
যার যে পেয়ারটা ভালো লাগবে আপনারা প্রথমে স্ক্রিনশট দিয়ে দিবেন অথবা ফোন দিবেন, ভাই এই পেয়ারটা আছে কিনা। যদি ভাই বলে আছে, আপনারা দ্রুত টাকা পাঠায় 24 ঘন্টার মধ্যে ডেলিভারি নিয়ে ফেলবেন, ঠিক আছে?
ডেলিভারি ব্যাপারে একবারে আমি যত দ্রুত মনে করেন করে ফেলবো।
আমরা 24 ঘন্টার মধ্যে ডেলিভারি দিয়ে ফেলতে পারি ইনশাল্লাহ। কবুতর বাজায় রাখা আমাদের কাছে নাই, ঠিক আছে?
না না, কবুতর রাখবো না, কারণ যেটা ভিডিও দেখবেন ওইটা যদি মনে করেন বিক্রি করি তাহলে ডেলিভারি তাড়াতাড়ি মনে করেন পাবেন। আর যদি কফি মাল বিক্রি হয় তখন তো ডেলিভারি একটু দেরি হয়।
হ্যাঁ
আর ভাই ডেলিভারিটা যত দ্রুত নেবেন তত ভালো।
অবশ্যই অবশ্যই।
অনেকে কবুতর কিনে সারে
আটকে রাখেন, অসুস্থ হয়ে যায়, সমস্যা হয়, মনোমালিন্য,
এরপরে সমস্যা, কারণ আমরা তো আর মনে করেন খামারি না ভাই, আমরা কেনা বেচা করি, সবাই জানে।
স্বাভাবিক। কালকেও বলছি আমি,
হ্যাঁ আমরা ভাই কবুতর বিভিন্ন হাটে থেকে হোক খামার থেকে কিনে আনি, আমরা কিনে আনি বিক্রি করি।
এটা আমরা বিভিন্ন জায়গা থেকে কিনি, ঠিক আছে? 12 জায়গা থেকে কবুতর রাখে আমার কাছে।
হ্যাঁ বিভিন্ন জায়গা থেকে কবুতর যার ভিডিও দেখবেন একটা সহজফুল কবুতর, সুস্থ সবল কবুতরের ভিডিও আমরা সবসময় আপলোড করি। অসুস্থ কবুতরের ভিডিও আমরা ছাড়ি না ভাই।
জি অবশ্যই।
অসুস্থ যদি হয় ওটা আলাদাভাবে ইয়ে করি, ভালো হলে হলো, না হলে মনে করেন চাকর দিতে মেনে অবশ্যই ফোন দেবেন।
আর যে কোনো পরামর্শের জন্য ফোন দেবেন ইনশাল্লাহ।
আর কবুতর নিয়ে অনেকে 2 মাস 3 মাস পর ফোন থেকে ভাই ডিম পাড়ে না কেন? ভাই ডিম পাড়ে না কেন, এটা আপনি কবুতর নিয়ে এসে 1 মাসের ভিতরে আমার জানাবেন। এক লোকে আমি ডিম সহ বাচ্চা সহ কবুতর দিছি, এর বাইরে যায় বলে ডিম পাড়ে না, এই দোষ কি আমার?
<laughs> ঠিক আছে ভাই, চলুন কবুতর দেখান শুরু করি ইনশাল্লাহ।
সে যদি হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ভালো ভালো পেয়ার আছে, পুরো ভিডিও দেখবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করে। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় মহান আল্লাহর নামে শুরু করছি। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা বন্ধু আমার, আজকে ফারুক ভাইয়ের খামারে প্রথম যে জোড়া শুরু করলাম, খুবই কিউট দুইটা বেবি সহ এক জোড়া শাটিন কবুতর না ভাই?
জি ডানলেস শার্টিং।
ডানলে শাটিন, দুইটা জোড়া বাচ্চা সহ না, মাশাআল্লাহ।
হ্যাঁ আপনার যেটা আপনার ডিপ কালারটা এটা হলো মাদি, আর লাইট কালারটা নর ভাই।
এই দেখেন কত সুন্দর। আচ্ছা এই জোড়াটা বাচ্চা সহ দাম কত ভাই?
ভাই একটা বাচ্চাটা দেখেন, দুটোটা কিন্তু সেম কালার দিচ্ছে ভাই।
হ্যাঁ সেম কালার হয়েছে মাশাআল্লাহ। আর বাচ্চাগুলো একদম বুট ঠোঁটের, এই দেখেন, এই যে দেখেন।
দুটোটা সেম কালার উঠে ভাই, মা বাবা উঠে যে
কত রাখবেন? কত ছোট করে ভাই, একদম একদম।
ভাই একবারে এগুলাতে এমনি বিক্রি হয় নিম্ন তো 3000 3500, আবার লগে দুটা বাচ্চা, তাহলে ওই হিসেবে প্রাইস তো মনে করেন কত হতে পারে?
হ্যাঁ ভাই, আচ্ছা
আমি আপনার চ্যানেলে এত মনে করেন রেট দিব না, এই বাচ্চা সহ দামা দেন না একদম 3200 টাকা।
3200 একদম, মাত্র 3200 টাকা ডানলে শাটিন।
জি তা আবার দুটো বাচ্চা।
দুইটা দুইটা বাচ্চা সহ। যারা নিতে চান দ্রুত কালেকশন করবেন, ভালো ভালো কবুতর আছে, পুরো ভিডিও দেখবেন ইনশাআল্লাহ। বন্ধুগণ আমার, এই দেখেন কবুতরের সৌন্দর্য, ওই যে এটা দেখেন পাগলা নর, অসাধারণ কোয়ালিটি ব্ল্যাকলেস শার্টিন।
এই যে পাগলা ঘোড়া।
বর্তমান অনলাইনে মানে খুব কম খামারির কাছে, খুব কম যারা আপনার ব্যবসা করে আমরা খামারি, তাদের কাছে খুব কমই আছে, মানে পাওয়া যায় কম। আবার দেখেন কি অ্যাক্টিভ নটটা, ডানেরটা সামনেটা হচ্ছে নর, পিছনটা মাদি না ভাই?
জি নর্মালি কনফার্ম ভাই।
এই জোড়াটার দাম কত রাখবেন ভাই?
এই জোড়ার দাম দেবেন একদম ফিক্সড মাত্র 2800 টাকা।
2800 টাকায় এত সুন্দর ব্ল্যাকলেস শার্টিন, মাশাআল্লাহ।
জি হ্যাঁ দিয়ে দেবো আজকে।
বন্ধুগণ আমার, দ্রুত কালেকশন করে নেবেন, দ্রুত কালেকশন করে নয়তো থাকবে না। নরের অ্যাক্টিভিটি দেখেন, অ্যাক্টিভিটি জাস্ট কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। মনে হয় ডিম দিয়ে ফেলবে দ্রুত। হ্যাঁ
ডিম পারবো অল্প দিনের ভিতরে।
দেখেন কবুতরটার কোয়ালিটি দেখেন। এরে ভাই এগুলা কি ভাই এগুলা, মাশাআল্লাহ।
ভাই আগুন আগুন। এই দেখেন
আজকে যে কালেকশন গুলো আছে ভাই কিন্তু সবসময় চেষ্টা করে আপনার জন্য ভালো ভালো কালেকশন রাখার জন্য, ঠিক আছে? এই দেখেন কবুতরটার কোয়ালিটি, মার্কিং প্রিন্টটা দেখেন। এটা কি নরটা? ডানেরটা নর, এটা মাদি।
এটা মাদি ভাই, এটা মাদি
মাদি তো পুরো ফিটকে পাইতেছে মানে মস্তি করার লেগে না।
মাদি চরম হিট,
দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এটা হচ্ছে নর না, তাই করে ওকে আছে একদম। একটু কড়িগুলো দেখা দেন ভাই।
একবারে অবশ্যই দেখা দেবো। এই দেখেন মাদির করে বুঝছেন
এরে ভাই কি করে এগুলো দেখেন, সেই একবারে কোনো ফাটা ফোটা নাই
না, কোনো ফাটা ফুটে না। এই যে নরের করে দেখেন
মাশাআল্লাহ। নরের কড়ি আছে সুন্দর, উঠতেছে আবার, তাই না?
ভাই, একবার
হ্যাঁ, তো এই জোড়াটা কত রাখা যাবে কন্ত ভাই ছোট্ট করে?
দামা দিল একদম মাত্র 1700 টাকা।
1700 টাকা, এত সুন্দর শার্টিন মাশাআল্লাহ।
জি
বন্ধুগণ আমার, ভাই কিন্তু যেগুলো দাম সব ফিক্সড প্রাইসের। আমরা সবাই কিন্তু চেষ্টা করি ফিক্সড প্রাইসের দাম বিক্রি করার জন্য, কম দামে ভালো ভালো কবুতর, তাই না ভাই?
জি 1700 টাকা।
একদম দেখেন একটা কবুতরের প্রত্যেকটা কবুতর আমরা কোয়ালিটি মেনটেন করে কেনার চেষ্টা করি এবং আপনাদের দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে? ভালো ভালো কবুতর। এটা কি ভাই?
ভাই ইন্ডিয়ান কাকজি রুট দেখছেন?
ইন্ডিয়ান কাকজি। ছেড়ে দেন, একটু ছেড়ে দেন।
এই দেখেন নর, হ্যাঁ খাটো ঠোঁটের বুঝছেন?
এটা কি নটটা? দেখেন
এই দেখেন জি, এই দেখেন দেখেন দাগ দেখেন।
হ্যাঁ, বুট ঠোঁটের আর নরের অ্যাক্টিভিটি দেখেন, ছেড়ে দেন এখন মাদিটা।
আমি কবুতরের প্রত্যেকটা কবুতরের মনে করেন, হ্যাঁ
এই দেখেন প্রত্যেকটা কবুতর আলহামদুলিল্লাহ অনেক অ্যাক্টিভ, অনেক অ্যাক্টিভ এবং সাইজও মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো কি ডিম বাচ্চা করা রানিং ভাই?
জি রানিং ভাই, ডিম বাচ্চা করা।
দেখেন কবুতরটা দোনোটা নর্মালি দোনোটা সেম সাইজ, তাই না?
জি সেম সাইজ সেম কোয়ালিটি বুঝছেন ভাই।
কত রাখবেন এই জোড়া ভাই?
এগুলো সর্বনিম্ন দেখি বিক্রি হয় 1500। আমি দাম আজকে একবারে কম রেট দেবো, এক পেয়ারে আছে মাত্র 1000 টাকা,
হ্যাঁ কমায় একবারে মাত্র। কি করেন ভাই, এত সুন্দর চুইটাল কাকজি 1000 টাকায় রানিং ডিম বাচ্চা করা।
মাত্র 1000। জি জি
অতি দ্রুত নিয়ে নেবেন বন্ধুগণ, নয়তো কিন্তু মিস করবেন। মাশাআল্লাহ। এখানে আরো এক জোড়া আছে চুইঠাল রাসগোল্লা না ভাই?
জি এই দেখেন চুইটাল রাসগোল্লা নর এটা, এই যে মাছ একটা নর্মালি কনফার্ম ডিম বাচ্চা করা কবুতর
এটা কি নর না মাদি? এটা নর না? আচ্ছা, একবারে দেখেন সাইজটা দেখেন অনেক সুন্দর, বড় সাইজের একদম, তাই কালারটা অনেক সুন্দর আছে দেখার মতন।
ভাই। খুব তো সাইজ বড় ভাই,
এই একজোড়া রাসগোল্লা সর্বনিম্ন 1500 2000 টাকা সেল করে। আজকে আপনি কত রাখবেন?
2500 3000 টাকা বিক্রি করে। আমি আজকে তুমি একদম দাম আমাদের মাত্র 1500 টাকা।
আপনি কত মাত্র 1500 টাকায় চুইঠাল রাসগোল্লা কবুতর, লাল কালার তাও আবার। মাশাআল্লাহ বন্ধুরা, যাদের লাগবে অতি দ্রুত কালেকশন করে নেবেন। দেখার মতো একটা পেয়ার আছে, ডানেরটা নর, বামেরটা হচ্ছে মাদি। যাদের লাগবে স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ প্রিয় বন্ধুগণ, এই পর্যায়ে দেখতে পাচ্ছেন স্ক্রিনে আরো এক জোড়া কবুতর আছে। এটা কি কবুতর ভাই?
ভাই এটা পাকিস্তানি গোল্লা।
পাকিস্তানি গোল্লা, ডানেরটা মাদি, বামেরটা নর।
চোখটা একটা জুম করে দেখা দেন পাকিস্তানি গোল্লার কি। এ দেখুন টক টকা লাল টকা চোখ, বুঝছেন?
মাশাআল্লাহ।
সাইজ এসে যেমন ধরেন মনে করেন রেসারের থেকে বড় সাইজ।
ডিম বাচ্চা করে রানিং একবারে?
রানিং ভাই।
এটা তো মিলিবারের মতন টাইপের একটা কত রাখবেন এই জোড়া ভাই?
মিলিবার, এটা পাকিস্তানি গোল্লা। দাম দেবেন মাত্র 1200 টাকা একদম।
এখানে আরো এক জোড়া কবুতর আছে, খুবই সুন্দর। এগুলো কি রাসগোল্লা না ভাই?
জি ভাই, আকাশি কালার।
আকাশি কালার রাসগোল্লা। এগুলো কিন্তু বর্তমান সময় অনেক ডিমান্ডিং এবং বর্তমান ট্রেন্ডিং এ আছে না ভাই?
ভাই এইগুলো দেখি অনেক 2500 3000 টাকা রেট দেয়।
আসলে ভাই এই যে সেই এটা ওটা বইলা তো আমাদের ওমর ভাই তো এত দাম দেবে না আশা করি ইনশাআল্লাহ।
রেট কম দেবো, মাত্র 1200 টাকা।
কি কোন ভাই?
জি,
মাত্র 1200 টাকা আকাশি কালার রাসগোল্লা।
যেটা শুনছি এটাই ভাই।
দেখেন বন্ধুরা, একবারে মাথাগুলো কিভাবে দাঁড়ায় দেখছেন, কতটা সুন্দর এক জোড়া রাসগোল্লা আকাশি কালারের, মাত্র পেয়ে যাবেন মাত্র 1200 টাকায়। অবিশ্বাস্য অফার, অতি দ্রুত নিয়ে ফেলবেন। মাশাআল্লাহ প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে আরো এক জোড়া কবুতর আছে, অসাধারণ কোয়ালিটির এক জোড়া কবুতর। এটা কি কবুতর ভাই?
সাহারানপুরি ভাই।
সাহারানপুরি। ডাইরেক্টটা নর, বাবারটা মাদি।
জি, নরমাদি কনফার্ম ভাই।
মাশাআল্লাহ, এই জোড়ার দাম কত ভাই?
ভাই এই জোড়ার দাম দেবেন একদম 2500 টাকা।
একদম কত?
2500।
2500 টাকা।
জি।
ডিম বাচ্চা করা রানিং পেয়ার?
রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
আচ্ছা, খুবই সুন্দর একটা পেয়ার, যাদের লাগবে অতি দ্রুত কালেকশন করে নেবে। মাশাআল্লাহ বন্ধুগণ, কবুতরগুলো কোয়ালিটি দেখেন, প্রত্যেকটা কবুতর নরগুলো অ্যাক্টিভিটি দেখেন, মাশাআল্লাহ দেখার মতন।
এটা অরিজিনাল সুপার মিলি রেসার ভাই।
সুপার মিলি রেসার, ডানটা মাদি বামটা নর, তাই না ভাই?
নরমাদি কনফার্ম। আর পায়খানার ডকুমেন্ট একটু দেখাতে, কবুতর সুস্থ সবল কবুতর, পায়খানা করছে,
একদম সুস্থ সবল কবুতর আছে আলহামদুলিল্লাহ। এদের বাচ্চা কাচ্চা আপনি রেস করতে পারবেন আশা করি, তাই না ভাই?
এটাও করে রেস করা কবুতর ভাই।
কত রাখা যাবে জোড়া ভাই?
ভাই এটা দাম যাবে না, কিন্তু একদম পুরো 2500 টাকা ভাই।
একদম মাত্র 2500 টাকা।
যান 2200 টাকা দাম দেবেন এক পেয়ার কবুতরই আছে।
একদম ফিক্স 2200। দেখার মতো অনেক সুন্দর চোখগুলো দেখেন।
ভাই আমি রেসার মনে করেন ওই আলতু ফালতু রেসার কালেকশন করি না, আমি যেই দু এক জোড়া আমার ভিডিওতে দেখবেন একবার টপ কোয়ালিটি।
এখানে বন্ধুগণ আমার আরো এক জোড়া কবুতর আছে, হোয়াইট লাক্ষা না ভাই? রানিং জোড়া এটা?
রানিং পেয়ার ভাই।
নর কোনটা মাদি কোনটা?
আপনি ডাইনেরটা মাদি আর এই
বামেরটা নর।
বামেরটা নর, হ্যাঁ।
এই জোড়ার দাম কত রাখবেন ভাই? তো
ভাই লক্কা জোড়া সাইজ এসে কই পড়ো, অনেক সুন্দর।
অনেক সুন্দর মাশাআল্লাহ, ডালাগুলো একবারে দেখার মতন, একবার ময়ূরপঙ্খী।
আর একদম 1500।
মাত্র 1500 টাকায়।
1500 জি।
ওয়াও বন্ধুগণ আমার, এত সুন্দর একজন লাখা কবুতর, যাদের পছন্দ হবে নিতে পারেন। রানিং পেয়ার মাত্র অনলি 1500 টাকা। এক জোড়া কবুতর আছে দেখেন, এটা হচ্ছে আপনার কি ভাই এটা?
ভাই আমেরিকান লাক্কা।
আমেরিকান লাক্ষা গ্রেবার না?
গ্রেবার।
আচ্ছা, এটা সামনেটা নর, পিছনেটা মাদি। রানিং জোড়া এটা? রানিং ভাই?
জি রানিং পেয়ার।
কত রাখবেন এই জোড়ার দাম ভাই?
দাম দেবেন একদম 1700 টাকা ভাই।
কি বলেন ভাই, মাত্র 1700 টাকায় আমেরিকান লাক্ষা?
আমেরিকান লাক্কা, গ্রে।
তারপর গ্রে কালার। মাশাআল্লাহ।
এখানে প্রিয় বন্ধুগণ আরো এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এটা কি কবুতর ভাই?
রেড লাহোরি ভাই।
রেড লাহোরি। কয় পরে আছে ভাই এটা?
হবে 8 পলক আর 9 পলক।
আচ্ছা, নরমালি কোনটা?
এই বামেরটা মাদি আর ডানেরটা নর।
আচ্ছা, আমি বুক টান টান করে দাঁড়াইছি।
হ্যাঁ, এগুলো একবারে নতুন কবুতর, দীর্ঘদিন ডিম বাচ্চা করাতে পারবো। বুঝছেন?
কত রাখবেন এই জোড়া ভাই?
ওই জন্য মর্নিং এ আছে, তাই এত মানে সুন্দর লাগতেছে না। এক সপ্তাহ পর দেখবেন কত চেহারা পর
কত রাখবেন কত ভাই একবার ছোট করে?
ভাই ছোট করে দামাদামি করে একদম পুরো ফিক্সড 2500 টাকা।
2500 টাকা না?
একটা পয়সা হারা গেলে গা পারা যাবে না এই জোড়াটা, একদম।
একদম 2500। এখানে বন্ধুগণ আমার আরো এক জোড়া কবুতর আছে দেখার মতন, এটা কিন্তু স্ট্রবেরি বারহমা বলে না?
জি ভাই, এটা স্ট্রবেরি বারো, এটা একেবারে জিরো পরের বাচ্চা কিন্তু, এখনো হলুদ পশম গেলে পরে নেই।
একদম বুট ঠোঁটের, এই দেখেন, তাই নাকি? লাল টকটকা গিয়ার ঠোঁট,
এই দেখেন ভাই, এইগুলোর মা বাপের ঘের দেখলে কবুতর কি আর,
তাই নাকি? আচ্ছা, এগুলো আপনার খুবই সুন্দর সুন্দর কবুতর, এগুলো মানে খামার টু খামার সেল হয় ধরতে গেলে, তাই না ভাই?
এগুলো মনে করেন অ্যাভেলেবেল না, বুঝছেন
ওই তো বললাম, মানে বেশিরভাগ সময় খামার টু খামার সেল হয়। কত রাখবেন এই জোড়া ভাই?
ভাই? দামা দেবেন একদম পিস পড়বে 2200 টাকা একদম।
একদম 2200।
জি
স্ট্রবেরি। ও ভাই, এটা কি ও ভাই, এমন কে?
ভাই, লাটুম লাটুম ভাই, এই কবুতর যদি যে খামারে ছিল না, একদম নোংরা ছিল, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা, টেক কেয়ার করতে পারতো না,
হ্যাঁ ঠিক আছে। তেলাসুরা এত আর বাসায় তেলাসুরাই সব নেয়াজ পাকা খায় ফেলাইছিল, আর আমি আবার সব উঠাই দিছি।
তাই না? দাঁড়াইবো,
এই 15-20 দিনের ভিতরে সব না কেন আবার মানে কবুতর দুটো একবার সে সুন্দর, কোনো মিসমার্কে নাই, পড়ে গেলেও খুব সুন্দর ছিল
অনেক অ্যাক্টিভ আছে, সুন্দর। আচ্ছা, কত রাখবেন ওই জোড়াটার দাম?
ভাই। দামা দেবেন একদম মাত্র 1500 টাকা।
একদম 1500 টাকা।
জি
আচ্ছা, এমনি দেখতে বোঝা যাচ্ছে অনেক সুন্দর আসলো। আর এই আপনার কোনো মিসমার্ক নাই, দেখার মতো একটা পেয়ার, অ্যাক্টিভ আছে, নটটা অ্যাক্টিভ দেখতে পাচ্ছেন, লেস্ট উঠে যাবো গা 15 দিনের মধ্যেই।
না, ও মিস মার্কেট নাই কোথাও ভাই।
বন্ধুগণ, এই পর্যায়ে দেখতে পাচ্ছেন স্ক্রিনে আরো এক জোড়া কবুতর আছে, সাথে আবার কি আছে ভাই?
কিউট।
পিওর দুইটা বেবি আছে, মাশাআল্লাহ। বয়স 4-5 দিনের মতন হইব, তাই না ভাই?
জি, 3 দিন বয়স।
ওই তো 4-5 দিন এরকম হইব। দেখ, এর নাম কি ভাই জোড়াটার?
এটা হলো আপনার অ্যালমন্ড ক্লাসিক্যাল খাকি ভাই।
অ্যালমন্ড ক্লাসিক্যাল খাকি। আচ্ছা, নটটা সুইটার, মাদিটা নাইরা, তাই না?
নর্মালি এটা কনফার্ম, কবুতর দুটো সেম কালার।
এই দেখেন চোখটা দেখেন, এই যে জোড়াটার চোখটা দেখেন।
এই যে চোখ দেখেন একবারে সেই সুন্দর কবুতর ভাই। কবুতর দুটো অনেক জোড়া জোড়া বাচ্চা করে।
আবার এটা তো হাই ফ্লায়ার না?
জি,
কত রাখবেন এই জোড়াটা ভাই বাচ্চা সহ?
দুটা বাচ্চা সহ বুঝছেন, এগুলা সর্বনিম্ন বিক্রি 2000 2500। এই বাচ্চা সহ দেবো একদম মাত্র 1500 টাকা।
আপনি দিবেন বাচ্চা সহ মাত্র 1500। এই দুইটা বাচ্চা সহ দিয়ে দিবেন ভাই।
জি, কোনো দামাদামি হবে না ভাই, দামাদামি করলে পাবো না অবশ্যই
আচ্ছা, যদি কেউ কাছাকাছি থাকেন তাহলে বাচ্চাটা নিয়ে সবচেয়ে বেশি সুবিধা, মানে
ভাই। আমি সারা বাংলাদেশে যত দূরে হোক আমি বাচ্চা এমন সুন্দর করে মনে করেন পাঠাইবো, বাচ্চার কিচ্ছু হবো না, বুঝছেন
হ্যাঁ, কিচ্ছু হবে না আশা করি ইনশাল্লাহ।
ভাই। জিনিস পাঠানোর ভিতরে মনে করেন সিস্টেম জানতে হইব। এটা যদি আমি বাচ্চা সহ কার্টুনের মধ্যে ভরে দিই তাহলে তো পাড়া মেরে ফেলাইবো।
অবশ্যই।
ওটা আলাদাভাবে একটা ছোটো মনে করেন বক্সের মধ্যে দিতে হইব আর কবুতর আলাদা দিতে হইব, দিয়ে পরে পড়াইতে হইব।
আচ্ছা, দাম থাকবে মাত্র 1500।
একদম।
ভাই এটা কি কবুতর দেখাইতেছেন ভাই এটা?
ভাই মিলি কালারের রাসগোল্লা ভাই।
ওরে আল্লাহ, মিলি কালার, দোনোটাই মাদি।
ভাই দুটাই মাদি ভাই। জি,
আচ্ছা, এই যে দেখেন দোনোটা মাদি, কিন্তু এই যে এটা একটু বড় বেশি না ভাই?
এটা একটু সাইজ একটু বড়, এটা একটু সাইজ ছোট, কিন্তু মার্কেট বড় হ্যাঁ কালার সেম।
বড়, আর কালারটা কিন্তু সেম কালার।
ওটা পায়ে হালকা ঝুঁকলি মোজা আছে, আর এটা মোজা নাই।
এই যে এটা একটা মাদি, এটা একটা মাদি, তাই তো? আচ্ছা, পার পিস মাদি কত করে ভাই?
পার পিস যেটাই নেবো 700 টাকা পিস, একদম 700।
700 টাকা পিস, মাত্র 700 টাকা পিস মিলিবার রাসগোল্লা।
মিলি রাসগুলো
বন্ধুগণ আমার, এই পর্যায়ে দেখতে পাচ্ছেন স্ক্রিনে আরো এক জোড়া দুই পিস কবুতর আছে। এটা কি ভাই? রেসার,
ভাই, দুইটাই অরিজিনাল রেসারের, বুঝছেন, দুটোটাই মাদি বা একেবারে এগুলা অরিজিনাল মনে করেন আপনার জনসন ব্লাড লাইনের রেসার এগুলো।
চুপকা একবারে। এই রে বাবা, ঠোঁটটা কি দেখছেন?
চোখ আর চোখ দেখেন একটা পুরো আনার চোখ,
দেখেন
দুটোর পায়ে রিং আছে বুঝছেন, দুইটারই আছে।
তো ভাই, এটা দুই পেটা মাদি, তাহলে পার পিস কত করে?
পার পিস 1000 টাকা পিস একদম।
দুইটা একসাথে নিলে কম টম হইব?
অবশ্যই ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ একসাথে নিয়ে।
ফোন দিল না সারা বাংলাদেশ দুইটা একসাথে নিলে। এক জোড়া কবুতর আছে ভাইয়ের খামারে, কিন্তু অসংখ্য ভালো ভালো কালারের রাসগোল্লা কবুতর আছে, যেগুলো কিন্তু অন্যান্য চ্যানেলে আপনার কমপক্ষে 500-700 টাকা দামে বেশি কিনতে হবে, তাই না ভাই?
জি ভাই অবশ্যই অবশ্যই নর্মাল আছে ভাই।
আচ্ছা, এই নর্মাদি আছে,
ডানেরটা হলো নর, বামেরটা মাদি, মাত্র 1000 টাকা একদম।
এই জোড়ার দাম কত ভাই? কি কন ভাই, 1000 টাকা দিবেন? এখানে বন্ধুগণ আমার খুবই সুন্দর দুই পিস কবুতর আছে। এটা হচ্ছে রাসগোল্লা না ভাই? এটা চুইঠাল, হোমোজিনিয়াস বা ইন্দোনেশিয়ান্স।
জি সুইটার
আর এটা কি ভাই? ড্যানিশ মাদি।
ড্যান্সের মাদি ভাই, মাদির একদম 1000 টাকা রানিং মাদি।
মাদির দাম কত ভাই? রানিং মাদি। আর এই যে নটটা,
নটটা পড়বে একদম 1000।
নটটা মাত্র 1000 টাকা।
জি
সেই কোয়ালিটি তো নটটা, দেখার মতন, দেখার মতন।
চোখ দেখুন লাল টকটক চোখ, আর ঠোঁটটা দেখুন ছোট্ট চোখ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। বন্ধুগণ আমার, এই পর্দায় দেখতে পাচ্ছেন স্ক্রিনে খুবই সুন্দর দুর্দান্ত কোয়ালিটির এক জোড়া বোল্ডার শোকিং কবুতর আছে না ভাই?
এটা অরিজিনাল আমেরিকান শোকিং ভাই,
আমেরিকান শোকিং। এটা নর কোনটা মাদি কোনটা ভাই?
নর্মালি কনফার্ম আছে। আপনার এই যে সামনেরটা ওটা হলো আপনার,
নর,
হ্যাঁ সামনেরটা ওটা হলো নর, আর পিছনেরটা মাদি।
আর বাম পাশেটা হচ্ছে মাদি।
জি এটা অরিজিনাল, মানে নর মাদি বোঝা যায় না যে কোনটা নর কোনটা মাদি।
হ্যাঁ, অনেক বড় সাইজ, জাম্বো সাইজ,
আমার ঘরে আছে, আমিও অনেক সময় ধরতে পারিনি বুঝছেন, কিন্তু নর মাদি কনফার্ম, নতুন কবুতর 10 পালক ক্লিয়ার।
তাই না?
জি ভাই এটা আমার চা দাম হলো 8500 টাকা।
এই জোড়াটার দাম কত কেমনি কি ভাই? 8500 টাকা চাওয়া দাম,
অবশ্যই আলোচনা করার সুযোগ আছে, কিন্তু আহামরি মনে করেন দাম চাইও নাই আর অত কমও রাখবো না। যার পছন্দ হইব সে ফোন দিবেন, আমি অবশ্যই কিছু কম রাখবো।
কম ঠম রাখতে হবে।
কিন্তু জিনিস ভাই একবারে
লাল ঠোঁটের, তাই না?
আমার খামারের সব থেকে টপ কোয়ালিটির এই শৌখিন এটাই।
বেস্ট, মাশাআল্লাহ। বন্ধুগণ আমার আরো এক জোড়া কবুতর আছে, এটা এগুলো হচ্ছে আপনার উপরে খাঁচায় ডিমে আছে, তো এই জন্য আর নামাই নাই কষ্ট করে। এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি।
না ডিম মানে পাড়ে নাই ভাই, দেখেন তো ডিম এখনো পাড়ে নাই, কিন্তু পাড়ার জন্য প্রস্তুত হইতেছে।
ডিম পারে নাই, পাড়ার জন্য প্রস্তুতি নিয়ে ফেলছে। লাহোরি কবুতর না?
টপ কোয়ালিটির কোনো জায়গায় কোনো কাটা ফাটা নাই, দেখেন নর্মালি ওরাই নিজে নিজে ঘুরা দেখা দিব, বুঝছেন।
আরে বাবা, দেখেন সাই নামাই দেয়। ওই যে নিচেটা নর, উপরটা মাদি, তাই তো?
হ্যাঁ
আর নর তো অনেক অ্যাক্টিভ। এই দেখেন।
মা দিয়ে একটি পারে।
কত রাখবেন এই জোড়া ভাই কোন তো?
ভাই এটা চাওয়ার দাম 4500 টাকা।
আর নিলে?
নিলে একদম ফিক্সড করবো 4000 টাকা।
ফিক্স 4000। ব্ল্যাক লাহোরি।
ব্ল্যাক লাহোরি।
এই দেখেন আফ্রিকান ফ্লোটাস মুন্ডি যারা খুঁজতেছেন নিতে পারেন। নন্নামাদি এটা ভাই?
ভাই নর এটা, এটা মাটিটা একজন জোর করে নিয়ে নিছে।
তাই? আচ্ছা, নটটা কমায় টমায় বলেন আমাদের সাথে নিতে পারবেন।
অবশ্যই এটা যার পছন্দ হবে আমার ফোন দেবেন, আলোচনা সাপেক্ষে দাম আমি ভাই আমি আহমেদ দাম রাখবো না, বুঝলেন?
কম হবে, দাম কিন্তু কম হবে। আপনার যার লাগবে সেই ফোন দিবেন, দাম থাকবে সীমিত, ভয়ের কিছু কারণ নাই।
না, ভয় পাওয়ার কিছু কারণ নাই। আপনি অন্যান্য মানুষের যে দাম দেবে তার থেকে অবশ্যই কম পাবেন।
আপনার সাধ্যের বাইরে যাবে না ইনশাআল্লাহ। এখানে বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন ঘুঘু পাখি আছে, অস্ট্রেলিয়ান ঘুঘু না ভাই?
জি ভাই,
মালা আলা নর্মালি দুটোই মালা আছে।
কোনোটাই মাল আছে ভাই।
এই যে একটু পুরোটা না দেখাই তোমারে। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে দেখেন,
এই দেখেন ওইটা যেটা হাতে দিলেন ওইটা, এই যে বড় সাইজে এটা হলো মেল, ওইটা ফিমেল।
তাই না? ডাকে ভাই।
সেই টাকা ডাকে ভাই।
কত ভাই এই জোড়াটা?
ভাই যেটা দাম আছে মানে মাত্র একদম করবো 1000 টাকা।
1000 টাকা না? অস্ট্রেলিয়ান ঘুঘু রানিং পেয়ার।
রানিং ভাই,
যাদের ঘুঘু লাগবে তারা কিন্তু ব্যাগের সাথে যোগাযোগ করতে পারেন, পছন্দ হলে নিতে পারেন ইনশাল্লাহ। এখানে আছে বন্ধুগণ আমার অস্ট্রেলিয়ান, সরি এটা হচ্ছে আপনার ডায়মন্ড আপ না ভাই?
জি এটা ডায়মন্ড
ডায়মন্ড আপ। এটা হচ্ছে নিচেটা হচ্ছে ফিমেলটা, আর উপরটা মনে হয় মেলটা, তাই না?
হ্যাঁ, ওটা হলো মেল,
আচ্ছা, এটাও কি রানিং জোড়া?
এটা রানিং ভাই।
এই জোড়াটার দাম কত ভাই?
এটা দাম দেবেন একদম 1500 টাকা ভাই।
একদম 1500। একটু কম দাম দেয় না?
না ভাই কম
একদম। এখানে আরো এক জোড়া আছে, এটাও গুগু পাখি না ভাই?
জি,
আচ্ছা, এটা কি, এটা কি অস্ট্রেলিয়ান গুগু?
এটা অস্ট্রেলিয়ার ক্রিম কালারটা,
ক্রিম কালার। এটা জোড়া দাম কত ভাই?
এই জন্য দাম দেবেন মাত্র 1000।
এটাও 1000 টাকা না?
জি, রানিং পেয়ার ভাই।
রানিং জোড়া। এখানে ডায়মন্ড আর জোড়া আছে, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা না ভাই?
জি,
আচ্ছা, ডায়মন্ড ডাবের তিনটা কালার হয়, একটা সিলভার, ব্ল্যাক, আর একটা হচ্ছে আপনার কেমন যেন একটা
কালারে দুইটাই হয়, মানে তিনটা কালার হয়।
দুইটা না তিনটা কালার হয় আমি তো জানি,
আর একটা হলো আপনার ওই এই ব্ল্যাকের মধ্যে একটা মিলিমিলি কালার আছে।
মিলি মিলি কালার, লালটা টাইপের, ওটা সুন্দর লাগে আরো বেশি।
জি, আর ওটা আমার বেশি সুন্দর লাগে, ওটা পাওয়া যায়।
হ্যাঁ, ওটা পাওয়া যায় না, এই দুইটা রেয়ার, মানে এই দুইটা অ্যাভেলেবেল পাওয়া যায়। এটা রানিং পেয়ার।
হ্যাঁ, এটা রানিং পেয়ার, এটাও 1500 টাকা একদম।
এটার দাম কত ভাই? 1500 না? মাশাআল্লাহ মাশাআল্লাহ। বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুর্দান্ত একটা জিনিস আছে, খুবই রেয়ার কালেকশন। এটা কিন্তু কবুতর খামারি যারা আছে, এমনিতে আপনারা সব জায়গায় পাইবেন, বাট হচ্ছে আপনার যারা কবুতরের ব্যবসা করে, ঠিক আছে, তারা কিন্তু খুব কম মানুষে আনে, এগুলোর দাম বেশি, এগুলো অনেক দাম।
কম আনে আমি, হ্যাঁ এর দাম বেশি। আমি প্রথম আনছি।
এই জন্য না ককাটেল না
এটা কোকাটেল, এটা চারটা বাচ্চা ছিল ভাই।
বাচ্চা ছিল,
উনি টাকার খুব দরকার দেখি মনে করেন বেশি দিছে।
মাথায় যে মুকুটের মতন,
এক পিস, হ্যাঁ মুকুটের মধ্যে এক পিস বাচ্চা বেশি 1500 টাকা পিস, চারটা বাচ্চা 6000 টাকা।
তাই নাকি? এই জোড়াটার দাম কত?
ভাই এই জোড়া দামা যাবে না একদম 6500 টাকা পিস।
6500 টাকা।
একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
মাশাআল্লাহ। না, এটা মনে হয় মেল,
হ্যাঁ ডানাটা হলো মেল,
বামেরটা ফিমেল।
এখানে আছে বন্ধুগণ আমার পাখি, বাজরিকার পাখি না ভাই? আচ্ছা, এই দেখেন, এটা হাইটটা মনে হয় ফিমেল, মেলটা, এটা হচ্ছে ফিমেলটা। এটাও রানিং জোড়া ভাই?
ভাই এটা রানিং পেয়ার ভাই জোড়াটা।
এই জোড়ার দাম কত ভাই?
ভাই এটা দামাদামি নাই, খাঁচা মাচা সহ যদি নাই একদম পড়বে 1200 টাকা।
1200? এই খাঁচা মাথা সব সহ?
এই যে এক সেট।